দুই সতীনের মধ্যে দীর্ঘদিনের মনোমালিন্য স্বামীর জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। বড় বউয়ের ওপর রাগ করে ভাড়া বাসায় হাত পা বেঁধে স্বামীর গোপনাঙ্গ ধারালো ব্লেড দিয়ে কেটে নিজেই ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যা করেছেন। শনিবার বিশ এপ্রিল ভোর চারটার দিকে সাতক্ষীরা কলারোয়া উপজেলার কেরাগাছি ইউনিয়নের পাঁচপোতা উত্তরপাড়া গ্রামে হাসানের বাড়িতে ঘটেছে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন কলারোয়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রফিকুল ইসলাম।
ভাড়া থাকে এখানে। এখন নাকি ওই ওই মহিলা নাকি স্বামীর পুরুষ অঙ্গ কাটতেছে, আমাদের এখানে লোক ডাইরেক্ট দেখিছে জানলা দিয়ে। এইবার আমি তো কি কারণে এটা তো আমি বলতে পারবো না, এটা তো এখন শুনতে হবে যে কি কারণে। সে মহিলাও তো অজ্ঞান হয়ে পড়ে আছে।
ফরজের আজানে নামাজের পরপরই এই ঘটনাটা ঘটছে। এখন যে ঘটনাটা ঘটছে, এনার হচ্ছে ছিল দুইটা বউ, এনার বাসা হচ্ছে বোয়ালিয়া, আমাদের গ্রামে এখানে ভাড়া থাকতো। দুইটা বউ হচ্ছে, এটা হচ্ছে ছোট বউ। রাতে হচ্ছে মানে ঘুমের বড়ি খাওয়া হয়েছে সম্ভবত, ওনার বউ হচ্ছে ঘুমের বড়ি খায়, কিছু খাওয়াইছে মিশায় অজ্ঞান করছে। ধরে আমরা এসে দেখি বান্দা সব।
আচ্ছা দুডু অনেকে পয় করে দেখি দুডু বে করি, আচ্ছা তো দুডু বে করি, দুডু বে করি, বে করা তো যায়, তা বে করবে না। এখন বলছি খাইতে দিতে পারে, তাই খাই দিতে পারে না, তাই ওই কেটে না চলে দিবে। কতদিন এ আসলে কি কি সহ্য করবেন আপনারা?
স্বামী চাই, আমি কিচ্ছু চাইনি, আমি বড়। এর আগে গন্ডগোল কয়জন পর্যন্ত খাওয়ানি তার সাথে একটু ভাগযোগ করি, মানে সালিশ বিচার হইলো, থানা টানা সব হইলো, মেম্বার প্রধান সব জানা আমার গ্রামে সালিশ পর্যন্ত হয়ে গেছে গেছে মারধর করে আমার ছেড়িয়ে দিল, দিয়ে লাস্টে ও জ্ঞানযোগ যখন কেটে যাওয়ার পরে তারপর যেই আমার আবার এই এক দু মাস হয়েছে নেছে, নেবার পরেও আবার কেস করিল, কেস করলে সে কেস আমি বাড়িওয়ালা বলে মিটিয়ে এসে আমি মিটিয়ে আসলাম থানাতে যেই যে আমার স্বামীকে সেদিকে ঘর ভাড়া এই জায়গায় থাকে, যে পরে বাড়ি নিয়ে টাড়ি নিয়ে যাবে।
আমরা দেখলাম যে এই মহিলা এলো না ঘরের মধ্যে ওনার স্বামীকে বাইন্দে এলো না যে এলো না কোপাকুপি, তারপরে বিভিন্ন জায়গায় অস্ত্রপাতি এলো, তার এলো না কাটি কুটি যেভাবে রক্তক্ষরণ হয়েছে, তিনি আমরা তো মনে করছি ইনি বাঁচবে না।
তো এমত অবস্থায় স্থানীয় লোকজন অনেক কিছু এসছে। আসার পরে আমি থানায় ফোন দিয়েছিলাম, দিলে ওসি স্যার বললো যে দরজাটা ভাঙো। দরজাটা আমাদের যে গ্রাম পুলিশ ইব্রাহিম ভাই এসছে, আমরা সবাই মিলে সেখানে দরজাটা ভাঙার চেষ্টা করেছি। অবশেষে দরজা যখন আমরা ভাঙিছি, ভাঙার পরে জিনিসটা যে দেখি যে ওই যে পুরুষটা পড়ে আছে, মহিলাটা পড়ে আছে, অজ্ঞানে দুইজন। তো পরে আমরা দেখি গায়ে রক্ত মাখা। এমত অবস্থায় তখন আমরা ওই যে পুরুষ অঙ্গ কেটে নিয়েছে এটা আমরা দেখতে পেয়েছি। আর মহিলাটা অজ্ঞান হয়েছে যে আসলে সম্ভবত উনি তো বিষ খেয়েছে, এটা আমরা ধারণা করতেছি, অ্যাকুরেট বলতে পারবো না, আমরা যেটা দেখেছি।
বোয়ালিয়ার আজা হাসানের বাড়িতে ভাড়া থাকতো। তো আমরা শোনা গেল যে ওনার পুরুষ অঙ্গ নাকি কেটে দিচ্ছে। তো তারপরে ওনার পুলিশ আসার পরে আমরা ওনার বাসায় যাই, পুলিশ যখন ভিতরে যায় আমরাও সাথে যাই, যে দেখি ওনার পুরুষ অঙ্গটা কাটা, রক্তাক্ত অবস্থায় আছে। তারপরে আমরা আসার পরে দেখি ওনাকে হাসপাতালে নিয়ে গেছে। ওনার অবস্থা দেখে আসলে বোঝা যাচ্ছে না যে উনি বাঁচবে কিনা, আসলে অবস্থা অনেক খারাপ, রক্তাক্ত অবস্থায় কোনো নড়াচড়া করতেছে না আর কি, খুব খারাপ।